আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আইসি যেদিন আওয়ার গাড়ি ভাড়া টিয়াটা আমি দিয়েছি। আওয়ার পর তো দূরে সাইরানার বাজার লাগলো, তা আমি আনছি। এরপরে এমাদা বিয়া শাদি, এমাদা ইডা হেমাদা ইডা হেমাদা কাপড় যেটাই লাগো আমি দিছি, হারা দিছি।
আজকে আমরা একটা সবজির বাগান আছি, সবজি কিনবো আজকে।
একটা বিয়ার সাদা, একটা কারেন্ট বিলের।
আজকে অনেক কষ্ট করে একটা এদিকে সবজির বাগানের দিকে আসলাম। এখানে আমি আমাদের যে উদ্দেশ্য হচ্ছে কিছু সবজি কেনাকাটা করবো এখানে। এ হচ্ছে সবজির বাগান, এটা ওমানের মধ্যে। এখন মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে বিরাট সমস্যা। খোঁজাখুঁজির পর দেখলাম একদম ফাঁকা, সবজি নেই, সব কিছু বিক্রি হয়ে গেছে। আবার নতুন করে সবজি ফলন করবে। একটু একটা একদম কোনার মধ্যে দেখলাম কিছু লাল শাকের চারা আছে, একদম সেখানে ছোট ছোট। দেখেন মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে সমস্যা। আমার একটা ছোট ভাই আছে এখানে, সে মালিক খোঁজার জন্য গেছে। শাক অনেকগুলো বিক্রি করে দিয়েছে, দেখেন এখানে একদম কাঁচি দিয়ে কেটে বিক্রি করে ফেলছে। দেখেন গাছ যেভাবে কাটে না এভাবে কাটতেছে। এগুলো মূলা শাকের মূলা শাক। আশেপাশে হচ্ছে ওমানের বাড়ি ঘর আছে, একদম গ্রাম। এটা হচ্ছে লাল শাক, দেখেন এই এইগুলো আমরা দেখতেছি, এগুলো অনেক ভালো হবে। হ্যাঁ, মনে হয় মালিক পাওয়া গেছে মনে হয়, একটু দূরে দেখেন একদম দেখেন আপনারা জুম করে দেখাই, এই যে মালিকের সাথে কথা বলতেছে, এই যে মালিক, সে আমাদের বাঙালি। অনেক বড় মাজরা।
বাপ মা বাপ না না এলাকার এলাকার
এই তো দিতে পারবি।
শাক তোলা শুরু করে দিও তুমি, শাক তোলা শুরু করে দিও।
হ্যাঁ, এই তো না,
হ্যাঁ,
এই তো তুই খাইলে
কি গালালি করতে। আচ্ছা আচ্ছা, শাকের মালিকের তো আনতে হবে। হ্যাঁ ও হড়া
পালং শাক কোথায় দিয়ে পানি ফেলার দেবো পালং শাক।
আমাদের দুই বন্ধা কেনা হয়েছে শাক। হ্যাঁ দেখেন, হাতি শিক্ষা দাও একবার শাকের মালিক।